বর্তমানে কিছু কিছু ব্যবসায়ীরা অল্প সময়ে অধিক টাকা কামানোর জন্য বড় বড় মেগা ফ্যাক্টরিতে এমন এমন অভাবনীয় মেশিনের ব্যবহার করছে যেটা বিশ্বাস করার মতো নয়। আগে যেখানে ওয়ার্কারদের সাহায্যে এসব কাজ করতে দিনের পর রাত পার হয়ে যেত, সেই কাজ এই আধুনিক মেশিন চোখের পলকেই সম্পূর্ণ করে দিচ্ছে। আজকের ভিডিও খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে দেখাবো অক্টোপাস থেকে শুরু করে কাঁকড়া, হাইব্রিড সাপের ফ্যাক্টরি প্রসেস এবং এমন একটি সামুদ্রিক প্রাণী যেটা রান্না করে খাওয়া হলেও জীবিত অবস্থায় ভুলেও এদের স্পর্শ করার সাহস করে না, কারণ এরা খুবই বিষাক্ত হয়ে থাকে। চলুন শুরু করা যাক। Octopus harvesting process. মাছ ধরার মতো অক্টোপাস ধরা কিন্তু এতটা সহজ নয়, কারণ এর মধ্যে কিছু কিছু অক্টোপাস খুবই বিষাক্ত। এছাড়াও এদেরকে ধরার জন্য সমুদ্রের নিচে যেতে হয়, আর বিভিন্ন পাথরের আড়ালে লুকিয়ে থাকা এই অক্টোপাসগুলোকে এক এক করে খুঁজে বের করতে হয়। তারা প্রথমে এক এক করে হুকের সাহায্যে এগুলোকে আটকে রাখে। এরপর অনেকগুলো অক্টোপাস ধরার পর তারা এগুলোকে নৌকার মধ্যে থাকা কন্টেনারের মধ্যে জমা করে। আর এখানে দেখতেই পাচ্ছেন এই কন্টেনারের ভেতর থেকে কিভাবে ধারালো হুকের সাহায্যে এগুলোকে টেনে টেনে উপরে উঠানো হচ্ছে। এরপর নৌকা থেকে অন্য একজন মানুষ এগুলোকে বাইরে নিয়ে আসে, আর বাইরে থাকা অন্য ওয়ার্কাররা এগুলোর আকার অনুযায়ী এগুলোকে আলাদা আলাদাভাবে সংগ্রহ করে। তবে এই প্রাণীগুলোর সাথে তারা যেই আচরণ করছে তা মোটেও গ্রহণযোগ্য নয়। এরপর এগুলোকে সরাসরি ফ্যাক্টরিতে পাঠিয়ে দেওয়া হয়। তারপর ওয়ার্কাররা এর অপ্রয়োজনীয় অংশগুলোকে কেটে আলাদা করে ফেলে, আর বাকি প্রয়োজনীয় মানে যেই অংশগুলো খাওয়ার উপযুক্ত সেগুলোকে জীবিত অবস্থায় গরম পানিতে ঢালা হয়। এরপর এগুলো অনেকটাই শক্ত হয়ে যায়। তারপর হুকের সাহায্যে এগুলোকে ঝুলিয়ে রাখা হয়। এর কিছুদিন পর এগুলোকে প্যাকেট করে খাওয়ার জন্য বাজারজাত করা হয়। সি আর্চেন, এটিকে দেখে আপনি বুঝতেই পারবেন না এটি একটি জীবিত প্রাণী। এরা সমুদ্রের সবচেয়ে ভয়ানক প্রাণীগুলোর মধ্যে একটি। এদের লম্বা লম্বা কাঁটার মধ্যে খুবই বিষাক্ত বিষ থাকে, তাই কেউ যদি ভুলেও এগুলোর উপরে একবার পা রাখে তাহলে প্রচণ্ড বিষের কারণে পা নীল হয়ে শুকিয়ে যায়। তবে এগুলো সংগ্রহ করার জন্য মানুষকে সমুদ্রের নিচে যেতে হয়, আর এক ধরনের বিশেষ হাতিয়ারের সাহায্যে এগুলোকে জালের মধ্যে সংগ্রহ করা হয়। এরা সমুদ্রের গভীরে দলবদ্ধ হয়ে থাকতে পছন্দ করে, তবে এদেরকে খুব একটা দেখা যায় না। এই কারণে এদের মাংস অনেক দামে বিক্রি হয়। এগুলো সংগ্রহ করার পর এগুলোকে সরাসরি ফ্যাক্টরিতে পাঠিয়ে দেয়া হয়, আর সেখানে থাকা ওয়ার্কাররা এই বিশেষ যন্ত্রটির সাহায্যে এগুলোকে খুলে ভেতর থেকে মাংস বের করে, যাতে করে এর কাঁটা ওয়ার্কারদের হাতে না লাগে। তারা এই যন্ত্রটি এদের শরীরে ঢুকিয়ে ছেড়ে দেয়। এরপর এই সি আর্চেন দুই ভাগ হয়ে যায়। তারপর এর ভেতরের জিনিসগুলো বের করা হয়। তবে এর ভেতরে মাত্র দুটি জিনিস থাকে, একটি হলো তাদের পাকস্থলী আর দ্বিতীয়টি হলো মাংস।
এখানে থাকা ওয়ার্কাররা এর ভেতরে থাকা ময়লাগুলোকে আলাদা করে শুধুমাত্র মাংসগুলোকে রেখে দেয়। এদের শরীরের ভেতর থেকে মাত্র 2 থেকে 3 টুকরো মাংস পাওয়া যায়। তবে এই মাংসের রং অনুযায়ী এদের গুণগত মান নির্ধারণ করা হয়। এরপর এগুলোকে বিশেষ বক্সে ভরে বিক্রির জন্য পাঠিয়ে দেয়া হয়। ইল ফিশ, এদের ফার্মিং বিশেষ করে জাপানে করা হয়, কারণ এই মাছ বিক্রি করে সেখানে মানুষ কোটি কোটি টাকা আয় করছে। প্রথমেই বলে রাখি, এদেরকে সিমেন্টের তৈরি ট্যাঙ্কের মধ্যে বড় করা হয়, আর এখানে 24 ঘন্টা পানির সাপ্লাই থাকে। এখানে পরিষ্কার পানির ব্যবস্থা থাকে। এছাড়াও এই মাছগুলোর জন্য অক্সিজেন ফিল্টার লাগানো হয়, আর তাদের খাবারের দিকে বিশেষ নজর রাখা হয়। বিন ফ্লোর এবং ফিশ মিল একত্র করে এদের খাবার তৈরি করা হয়। ওয়ার্কাররা যখন এদেরকে খাবার দেয় তখন সবগুলো ইল ফিশ খাবারের উপরে ঝাঁপিয়ে পড়ে আর মুহূর্তেই খাবার শেষ করে ফেলে। ইল ফিশ যখন অনেকটা বড় হয়ে যায় তখন এদের আকার এবং ওজন মাপা হয়। এখানে যেই ইলফিশগুলোর ওজন ঠিক থাকে সেগুলোকে একটি বাকেটের মধ্যে ভরে বড় একটি ট্যাঙ্কে ঢেলে দেওয়া হয়, আর সেখানে এদেরকে আলাদাভাবে বড় করা হয়। বেকান। বেকান তৈরি হয় শুকুরের মাংস দিয়ে, আর এগুলো ওয়েস্টার্ন কান্ট্রিতে খুবই জনপ্রিয় খাবার। তবে এই খাবারটি তৈরি করার জন্য শুয়োরের পেটের মাংস ব্যবহার করা হয়। এজন্য প্রথমেই ফ্যাক্টরিতে মাংসগুলো কেটে বড় একটি রোটেটিং মেশিনে পাঠিয়ে দেয়া হয়। তারপর একজন ওয়ার্কার চামড়া সহ এই মাংসগুলোকে এমনভাবে রাখে যেন এর চামড়া নিচের অংশে থাকে এবং মাংস উপরের অংশ থাকে। এরপর কনভেয়ার বেল্টের সাহায্যে এটি এমন একটি মেশিনের সামনে পৌঁছে যায় যেই মেশিন এই চামড়া এবং মাংসকে কেটে আলাদা করে দেয়। আর অন্যদিকে বড় একটি কন্টেনারের মধ্যে পানি দিয়ে এর মধ্যে লবণ, লিকুইড, ফ্লেভার সহ বিভিন্ন জিনিস মেশানো হয়। এরপর এই মাংসগুলোকে ইনজেকশন নিডলের নিচ দিয়ে যেতে হয়, যা এই মাংসগুলোর ভেতরে লিকুইড ভরে দেয়। এরপর এগুলোকে হাঙ্গারের মধ্যে ঝুলিয়ে দেওয়া হয়। তারপর কিছুক্ষণ আগে তৈরি করা লিকুইডের মধ্যে এগুলোকে আরও একবার ভেজানো হয় এবং বিশাল আকারের একটি ওভেনের ভেতরে এগুলোকে 5 ঘন্টা রান্না করা হয়। এরপর একটি স্লাইসার মেশিনের সাহায্যে এগুলোকে বেকানের আকৃতিতে ছোট ছোট করে কাটতে থাকে। এরপর কনভেয়ার বেল্টের সাহায্যে এগুলোকে ওভেনে পাঠিয়ে দেওয়া হয়। তারপর আরও একটি কনভেয়ার বেল্টের সাহায্যে এগুলোকে প্যাকেজিং পেপারের উপর রোল করে বিক্রির জন্য বাজারে পাঠিয়ে দেওয়া হয়। স্ন্যাক। সাপ কতটা ভয়ানক তা নিশ্চয়ই জানেন, কিন্তু শুনলে অবাক হবেন, চায়নাতে এদের চাষ করা হয়। ডিম থেকে যখন সাপের ছোট ছোট বাচ্চা বের হয় তখন এগুলোকে প্লাস্টিকের ব্যাগে ভরে ফার্মাইজে নিয়ে যাওয়া হয়। এখানে প্রতিদিন এই সাপগুলোকে ইঁদুর, মুরগি, ব্যাঙসহ বিভিন্ন জিনিস খেতে দেয়া হয়। এই সাপগুলোকে রাখার জন্য কবুতরের খোপের মতো ছোট ছোট ঘর থাকে। এভাবে ধীরে ধীরে এগুলো যখন অনেকটা বড় হয়ে যায় তখন এদের ভেতর থেকে বিষ বের করে ঔষধ তৈরির জন্য বিভিন্ন ঔষধ কোম্পানিতে পাঠিয়ে দেয়া হয়। এগুলোকে চায়না, আমেরিকা, জার্মান এবং সাউথ কোরিয়াতে পাঠিয়ে দেয়া হয়। সেখানকার মানুষ সাপের মাংস খেতে খুব পছন্দ করে।
চায়নার উহান মার্কেটে আপনি পৃথিবীর যে কোনো পশু পাখির মাংস পেয়ে যাবেন। আর চায়নার উহান শহর থেকেই কিন্তু করোনা ভাইরাস পৃথিবীতে আতঙ্ক ছড়িয়েছিল। প্রিয় দর্শক, পরবর্তী ভিডিওতে আপনি কিসের ফার্মিং দেখতে চান অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।